আওয়াজ করে বলো, সেজদা পাওয়ার মালিক কে? আরে বড় করে বলো কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি আমাকে বানাইছে তিনি আমার প্রাণ পাখিটা নেওয়া নিবে। ও বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিনের ধরা অনেক শক্ত। ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি দয়ালু। এই জন্য আমরা নামাজ না পড়ে ঘুমায় থাকি। ইচ্ছে করলে ঘুমের ঘরে আমার আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস রোগী বানিয়ে রাখতে পারতো। আমরা নামাজ না পড়ে তিন বেলা ভাত খাইতেছি। ইচ্ছে করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাইয়া দিতে পারতো। এইগুলো না কইরা আল্লাহ আমাদেরকে কেন ছাড় দিয়েছেন? একটা মাত্র কারণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ আমার বান্দারে বড় মায়া কইরা যেমন ভাবে চাইছি তেমন ভাবে বানাইছি। এই জন্য বন্ধুরে, কি ভাষায় ওয়াজ করব, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারাটারে বানাইছে, বানাই এখানে একটা কপাল দিছে রবের সেজদা দেওয়ার জন্য। সুবহান রাব্বিয়াল আলা যখন বান্দা বলে, আমার আল্লাহ বান্দা জীবনে গুনাহ মাফ করতে থাকেনি। এই জন্য ভাইরা সব সময় ওযু অবস্থায় থাকবেন, সব সময় পবিত্র অবস্থায় থাকবেন। আপনার মরণ আমার মরণ যেন পবিত্র অবস্থায় হয়, আমার মরণ যেন উযু অবস্থায় হয়। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাশাআল্লাহ, তেলাওয়াত করলে দেখলাম আপনারা অনেক খুশি হন। আসলে তেলাওয়াত করলে যে সওয়াব, শুনলে কি সওয়াব। A B C D E F G H I J K L M N O P, এতগুলো অক্ষর পড়লাম, নেকি পেলাম না। কিন্তু রাসূল বলেন, যে ব্যক্তি একটা কোরআন অক্ষর পড়বে তার আমলনামায় 10টা নেকি দেওয়া হয়। আর বড় করে বলেন আল্লাহু আকবার। সেই কোরআন আমরা চাই কি চাই না? যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত, যেই সমাজ কোরআন দিয়ে চলে সেই সমাজ আলোকিত, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা করে চলে সেই রাষ্ট্র আলোকিত। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন চাই কি চাই না?
পাগলা তুই মনে হয় হে দলের কিরে কইছি, শুধু নারী তাকবীর করছো না রিসালাত করছো না, উল্টা বাদ দিলে দিব যেখানে না বুঝালো বুঝাইয়া দিয়ে যায় তাহিরে হলে বুঝাই না বেটা, সব শত সমস্যা সব ভাঙিয়ে দিয়ে যাবো, বুঝলে বুঝ না বুঝলে ও বুঝ, কথা কোন ঠিক কিনা? লা ইলাহা কালিমা হইছে নি, কি দিব? মুহাম্মাদুর লা নারে তাকবীর। একটা নবীর স্লোগান লাগবে না? এমপি স্লোগান, তাহিরি স্লোগান না দিলে তাহিরি বেজার হয়ে যায়, কিন্তু নবীর স্লোগানটা না দিলে নবী বেজার হইতো না। তাহলে একটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান আর একটা রিসালাতের স্লোগান। একটা নারী তাকবীর আল্লাহু আকবার আর একটা নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা মুহাম্মাদুর, পাগলা এখন স্লোগান দেন, নারী তাকবীর তো পারেন না, কই আর পারেন নারে রিসালাত নতুন নতুন। আরে পাগলা, কি আপনার কষ্ট হয়েছে নাকি? আমি যে এইভাবে কথা বলি আপনার খারাপ লাগে না? কেন বলছি দেখেন, আমরা যেন এই বিষয়গুলো নিয়ে যেন বিতর্ক না করি, এগুলো কিন্তু কমন বিষয়। আমরা কি করছি, এটা একটা বেস দাঁড় করাইছি। এই নারী আল্লাহু আকবার থাকবে, এটা মনে হয় এক দলের মাহফিল, নারী রিসালাত থাকলে এটা মনে হয় আরেক দলের মাহফিল, অথচ বিষয় কিন্তু কিছু না। ওয়াহাদানিয়াতের স্লোগান, রিসালাতের স্লোগান, একটা তাওহীদ, একটা রিসালাত। আল্লাহ মানতে হবে, নবী মানতে হবে, কথা কোন ঠিক না বেঠিক? তাহলে এই জিনিসটা আমাদের মধ্যে আর ভেদাভেদ যেন না হয়। ওকে, আমরা অনেক পিছিয়ে গেছি একমাত্র এই সমস্ত বিষয়দের কারণে। এগুলো কোনো বেস না, এগুলো হলো ইমানি স্লোগান, কথা কোন ঠিক কিনা? কোরআন পাইছি নবীর কারণে, ঠিক না বাবা? নবীর উপরে কোরআন দিয়েছেন কে? তাহলে সেই নবীকে মানতে হবে না? সেই নবীর স্লোগানের যদি বিরোধিতা করে তাহলে কোরআন বললে লাভ হইব কি? হ্যাঁ, এটা বুঝতে হবে। লা ইলাহা, ওনার কে কি ওয়াশরুম আসছে নাকি? আমি বুঝলাম না। ও ওয়াশরুম চাইছে। আরে বাবা রে, এই বাবা আপনি বসুন তো, কষ্ট হচ্ছে আপনাদের? এখন বলেন, ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? নামাজের দরকার আছে না নাই? মাসে মাসে না বছরে একবার? প্রতিদিন। আমাদের দেশে কিন্তু কি পোলাপান চালু আছে।
শুনেন, শুনেন, আমাদের দেশে কিছু সুবিধাবাদী নামাজি আছে। পরীক্ষাটা যখন আগায় দেখবেন নামাজ তাহাজ্জুদ পড়ে, পরীক্ষাটা যতদিন চলে তাহাজ্জুদ পড়ে, যেই মাত্র পরীক্ষাটা শেষ হয়ে যায় তখন সে নামাজ বন্ধ করে দেয়। আবার যখন রেজাল্টের টাইমটা আসে তখন ইচ্ছা মতো নামাজ পড়ে, আওয়াবিনও পড়ে। যখন আবার রেজাল্টটা পাস করে ফেলায়, কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। এমন কিছু সুবিধাবাদী চাণক্য নামাজি আছে না নাই? সাবধান, খবরদার, সাবধান, আমার রবের সঙ্গে কাহিনী করতে যাবেন না, ধরা খেয়ে যাবেন। কথা ঠিক কিনা? আল্লাহ ছাড় দিয়েছে, তার মানে বোঝে না যে আল্লাহ আপনাকে ছেড়ে দিবে। কবরের মধ্যে গেলে প্রথম তিনটা আযাব হবে বেনামাজি। কথা কোন ঠিক না বেঠিক? হাসরের মাঠে বলবে দাঁড়াও, আল্লাহ আমি তো নামাজ পড়ছি। আল্লাহ বলবে মিথ্যাবাদী, নামাজ পড়ছিস মানে তুই তো সুবিধাবাদী মানুষের ভাবা পাইবার লাগে অবস্থার আলোকে নামাজ পড়ছিস, আমি রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ছ নাই। তাহলে এই হিসাব সামনে আছে না নাই? আল্লাহ আছে না নাই?